আপনারা ছবিতে যে মেশিনটি দেখছেন এটি একটি 264 পিস ডিমের অটোমেটিক মেশিন। এই মেশিনটাতে আমরা XM18 double সার্কিটের কন্ট্রোলার ব্যবহার করেছি। এক্সিট ফ্যান থাকছে এখানে, নিচে মুভমেন্টের জন্যে চাকা থাকছে 360।
মেশিনগুলোতে 3 পিনের মেন কর্ড থাকবে, যেখানে আমরা আর্থিংয়ের ব্যবস্থা করে থাকি, যাতে করে মেশিন এবং মেশিনের মালিক উভয়ে ভালো থাকে, সুস্থ থাকে। আমরা প্রতিটা মেশিনেই এই বডি আর্থিং দিয়ে থাকি এবং মেশিনের মধ্যে আমরা 2 বছর কন্ট্রোলার পার্টসের উপরে গ্যারান্টি দিয়ে থাকবো। এই মেশিনগুলো আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে, আমাদের ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা কল করবেন, মেশিনটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন, যেমন জাস্ট কুরিয়ার চার্জ পেমেন্ট করলে মেশিনটা সেখানে পৌঁছে যাওয়ার পরে আপনি মেশিনের দাম মেটাতে পারবেন। এইখানে যে মেশিনটা দেখছেন এটি আর একটু কমা দামের এবং কমা ক্যাপাসিটির, একটু কমের উপরে। এখানটা আমরা বড় কন্ট্রোলারগুলো ব্যবহার করিনি, টাইমারের দ্বারা ডিম টার্নিং করাই এবং যেখানে মেশিনের টেম্পারেচার এবং ওভারহিটের সিস্টেম আছে সেই সমস্ত কাজ কন্ট্রোলারের মাধ্যমে অন্য কন্ট্রোলার দিয়ে করি। ভেতরে দেখছেন যে ট্রেগুলো আছে, এই ট্রেই কিন্তু ওই যে বড় বড় মেশিনগুলোতেই থাকে। তো এখানটাও আপনারা এই ধরনের মেশিনগুলো নিতে পারেন। একটু কন্ট্রোলার পার্টসের দাম কম হওয়ায় আপনারা মেশিনের দামও অনেক কমে পেয়ে যাবেন। 160 ডিমের মেশিন আমাদের কাছে আছে 10,000, 10,500 এরকম দাম পড়ে। 200 ডিমের মেশিন 11,500, 12,000 এরকম দাম পড়ে। আর প্লাইয়ের উপরে এই ধরনের মেশিনগুলো 120 পিস ডিমের মেশিন থেকে যেগুলো শুরু আছে।